হে গাইস, আজকে কোথায় দাওয়াত খেতে গেলাম? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে নিউ ব্লগে স্বাগত। সকল প্রশংসা আল্লাহর নামে শুরু করতেছি। হ্যাঁ, আজকে আমরা বিয়ে খেতে যাব একটি ক্লাবের মধ্যে। পবিত্র জুমার নামাজ শেষ করে আমরা গাড়ি থেকে উঠে রওনা হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। দাওয়াতটা মূলত হচ্ছে একটা বিবাহ। হ্যাঁ, বিবাহটা হচ্ছে আমার একজন মামাতো বোনের। তাই আমি সিএনজি থেকে নেমে মামাকে গাড়ি ভাড়াগুলো দিলাম এবং মামা একটি গ্যাস পাম্প থেকে গ্যাস নিতেছে। তখন আমি গাড়ি ভাড়া দিয়ে রওনা হয়ে গেলাম ক্লাবের উদ্দেশ্যে। তখন আমরা চার পাঁচজন ছিলাম। তখন আমরা চলে আসলাম বসুন্ধরা গার্ডেন, যেটা একটি আমাদের অঞ্চলে বা আমাদের গ্রামের একটি বিখ্যাত ক্লাব। সেই ক্লাবের মধ্যে এসে আপনাদের জন্য সুন্দর করে ভিডিও নিলাম। ওমা, হঠাৎ করে চোখে পড়লো একটা লাভ। সেই লাভটার দিকে আমি ছবি তুললাম। ছবি তুলে এবার প্রবেশ করতে লাগলাম বসুন্ধরা গার্ডেনে, যা ক্লাবের মধ্যে। তখন গাড়িতে চলছি, জুমার নামাজ আদায় করে আসছি, একটু ক্লান্তি লাগতেছে, তাই আমি ঢুকে গেলাম মুখগুলো ফ্রেশ করার জন্য। তাই কলের সামনে গেলাম। কলের সামনে গিয়ে সুন্দর করে কুলিয়ে এবং মুখগুলো ধুয়ে নিলাম। তারপর দেখছি সেখানে অনেক মেহমান সবাই খাওয়া খাইতেছে। তখন আমি একটু ক্লাবের কিচেন রুমে গিয়ে দেখে আসলাম তারা কিভাবে কি করতেছে আর কিভাবে কি রান্না করতেছে। তখন একসাথে দুইটা বিবাহ ছিল সেই ক্লাবের মধ্যে, তাই দুদিকে জ্যাম হয়ে আছে। তখন আমি আমাদের মামাতো বোনের বিবাহের কি কি রান্না করেছে, কি কি আয়োজন করেছে সবগুলো আপনাদের জন্য ভিডিও ফুটেজে নিতে লাগলাম। আমি এক পাশে দাঁড়িয়ে আছি আর আমার চাচাতো ভাই ফাবেল সবগুলো ভিডিও করতেছে। আর আপনারা হয়তো জানেন, তেষট্টিটা জেলার মানুষ আমাদের চট্টগ্রামে সবচাইতে সুস্বাদু খাবার হচ্ছে মেজবানি খানা। হ্যাঁ, সেই মেজবানি গোস্তগুলো হচ্ছে এইগুলো, যা অন্যান্য জেলার মধ্যে রান্না করতে পারে না। আমাদের চট্টগ্রামে মেজবানি খানাই হচ্ছে সবচাইতে জনপ্রিয়। সেখানে অনেক ধরনের আইটেম করেছে, চিংড়ি মাছ, চিকেন, আরো অনেক কিছু করেছে। ইনশাল্লাহ সবগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তারপর আমরা শেষমেশ বসে গেলাম খাবার খাওয়ার জন্য। সবাই বসে আছি, বয় মামারা কখন জানি খাবার নিয়ে আসবে। তখন দেখি সবাই খাইতেছে, আমরা মাথায় হাত দিয়ে বসে আছি, কারণ আমাদের খাবারগুলো আসতেছে না। তাই এখন বাসনগুলো সবাইকে আমি সুন্দর করে দিতে লাগলাম। সবাইকে আমার নবীর সুন্নত হচ্ছে মেহমানদারি করা, তাই আমি সবাইকে পানি ঢেলে দিচ্ছি, সুন্দর করে হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে এখন সবাইকে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি, কারণ কোনো দিকে যদি আপনারা যান অবশ্যই এরকম মানুষকে সহযোগিতা করবেন এবং সব খাবার নিজের আদব অনুযায়ী বেড়ে দিবেন, সেটা হচ্ছে নবীজির সুন্নাহ। হ্যাঁ, অবশ্যই আমার ব্লগগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগে। আর আজও কিন্তু ব্লগ শেষ হয় নাই, ব্লগ অনেক লম্বা হতে যাচ্ছে। হ্যাঁ, এখন বয়মামারা আস্তে আস্তে সব আইটেমগুলো আনতে লাগলো। তখন আমি চিকেনগুলো খুললাম, চিকেনগুলো খুলে সবাইকে একটা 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 করে দিতে লাগলাম। মাশাআল্লাহ, এ বিয়েতে এই চিকেনগুলো কোন জেলায় করে, তারাই শুধু আজকে কমেন্ট বক্সে বলবেন। হ্যাঁ, এখন চিকেন দেওয়া শেষ, এখন সবাইকে একটা একটা করে ডিম দিয়ে দিব। আমাদের পাশে যারা বসেছে সবাই কিন্তু আমার পরিচিত। হ্যাঁ, তারপর চলে আসলাম খাওয়া দাওয়া শুকর আলহামদুলিল্লাহ করে ক্লাবের বাইরে। ওই লাভের সামনে দেখতেছি কতগুলো ছোট ছোট ভালোবাসার মানুষ, তাদের সাথে কিছুটা ছবি তুললাম। হ্যাঁ, ছবি তোলা শেষে তখন আমি এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ একটা বাড়িতে প্রোগ্রাম রয়েছে। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করব।